আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসে যত নামি কামি যিনাকারী মহিলা আছে, তার মধ্যে একজন পৃথিবীর শ্রেষ্ঠ যিনাকারী মহিলা, যার 7টি সন্তান আল্লাহর ওলি হয়ে গেছেন। আপনারা শুনলে অবাক হবেন যে এই কেমন যিনাকারী মহিলা যার 7 সন্তান আল্লাহর ওলি হয়ে যেতে পারে। আজকের এই মোটিভেশন আলোচনাটি দুটি পর্ব, আজকে তার প্রথম পর্ব বলতে যাচ্ছি। তাহলে শুনুন, বনি ইসরায়েলের যুগে একজন সুন্দরী মহিলা ছিল, যে মহিলাটি আল্লাহ তাআলা এমন সুন্দর, এমন রূপ যৌবন আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, যে ব্যক্তি তার দিকে একবার দেখবে সেই ব্যক্তি তার প্রেমে পড়ে যাবে এবং তার চেহারা থেকে চোখ সরাতে পারে না, তার দেহের গঠন থেকে চোখ নিচে নামাতে পারে না। এমন একজন সুন্দরী মহিলা আল্লাহ তাআলা বনি ইসরায়েলের যুগে দিয়ে দিলেন। আর ওই মহিলাটি তার চেহারা, তার রূপ যৌবন দেখিয়ে দেখিয়ে মানুষদের কাছে জিনা করে করে সে পয়সা কামাই করত। সে এতটাই জিনায় ডুবেছিল যে সে যে এলাকায় থাকতো, যে বস্তিতে থাকতো, ওই বস্তির এমন একটা পুরুষও বাদ যায়নি যার সাথে সে জিনা করেনি। এইভাবে করে সে জিনা করতে করতে অনেক সম্পত্তির মালিক হলো, অনেক টাকা তার হলো এবং একটা সময় সে বিরাট বড় একটা মহল বানালো এবং ওই মহলে একটা স্বর্ণের পালঙ্ক, অর্থাৎ একটা স্বর্ণের খাট সে তৈরি করলো। এখন থেকে সে আরো বেশি জিনা করার ক্ষেত্রে টাকা বেশি বেশি নিতে লাগলো। তার বাড়ির পাশে একটা যুবক বসবাস করত। ওই যুবক সবসময় গুনাহ থেকে দূরে থাকতো এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল ছিল। একদিন ওই যুবক তার বাড়ির সামনে দিয়ে হেঁটে কোথাও যাচ্ছে, হঠাৎ করে ওই জিনাকারী মহিলা তার চোখের সামনে পড়ে গেল। সে এক নজর দেখেই তাড়াতাড়ি দ্রুত গতিতে সে তার চোখের নজর নিচের দিকে নামিয়ে ফেললো এবং দ্রুত গতিতে সে তার ঘরে চলে আসলো। আল্লাহ তাআলার কি অশেষ খেলা, সেই যুবকের দৃষ্টি থেকে ওই মহিলার চেহারা যেন কোনোভাবেই সরে যাচ্ছিল না। ওই মহিলাটির চেহারা ওই যুবকের চোখে বারবার বেশি আসতে লাগলো। সে যখন খোঁজ খবর নিয়ে জানতে পারলো ওই মহিলাটি একজন জিনাকারী মহিলা, কিন্তু সে তার চোখ থেকে ওই জিনাকারী মহিলার চেহারার সরাতেই পারছিল না। এতে করে সে নিজেকে শাস্তি দিতে লাগলো, সে বেশি বেশি রোজা রাখতে লাগলো, আরো বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করতে লাগলো, কোরআন তেলাওয়াত করতে লাগলো। কোনোভাবেই ওই মহিলার চেহারা তার দৃষ্টি থেকে, তার মন থেকে, তার মস্তিষ্ক থেকে সে সরাইতে পারতেছিল না। বিতাড়িত শয়তান আমাদের পিছে পিছে লেগেই থাকে এবং ওই বিতাড়িত শয়তান ওই যুবককে এমন ভাবেই প্ররোচনা দিল, ওই যুবক হঠাৎ করে একদিন মনে মনে ভাবলো যে আমি একটি দিন একটি বার তার সাথে একটু কথা বলে দেখি না। এই চিন্তা চেতনা করে ওই যুবক একদিন তার মহলে গেল এবং তার সাথে কথাবার্তা বলে তার দৃষ্টিতে দেখে সে খারাপ চিন্তায় মজে গেল। কোথায় ওই জিনাকারী মহিলাকে হেদায়েতের বাণী শোনাবে তা না করে সে ওই জিনাকারী মহিলাকে বলল, হে মহিলা, তুমি কত টাকা চাও, আমি তোমার কাছে একটু সময় চাই। ওই মহিলা তার কাছে টাকার পরিমাণ বলল। সে দৌড়ে আবার তার ঘরে আসলো এবং সে টাকা পয়সা নিয়ে ওই মহিলার কাছে গেল।
ওই মহিলা যখন তার উপর ঝাঁপিয়ে পড়ল, তখনই আল্লাহ তাআলার ইশারায় ওই যুবকের মনে আল্লাহ তাআলার তাকওয়া, আল্লাহ তাআলার ভয় চলে আসলো। ওই যুবক মনে মনে ভাবতে লাগলো, হায় রে, আমার এত বছরের ইবাদত সামান্য একটু জিনার জন্য এগুলো কি বরবাদ হয়ে যাবে? আমি কি সামান্য একটু জিনার জন্য চিরজীবন আল্লাহর দোজখের আগুনে জ্বলবো নাকি? এই ভাবনায় ওই যুবকের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়লো এবং ওই যুবক ওই মহিলা থেকে বলে সে মহিলার মহল থেকে দৌড়িয়ে তার ঘরে চলে আসলো। ওই মহিলা হঠাৎ করে ভাবতে লাগলো, কিরে, এমন কোন পুরুষ তো নাই যেই পুরুষ আমার কাছে এসে আমাকে ভোগ করে যায় নাই। এ এমন কেমন পুরুষ যে পুরুষ আমাকে রেখে টাকা পয়সা দিয়ে চলে গেল, আমাকে ভোগ করলো না, আমাকে স্পর্শ করেও দেখলো না। ওই যিনাকারী মহিলা ওই পুরুষের খোঁজ খবর নিয়ে তার বাড়ি পর্যন্ত গেল। সে যখন তার বাড়ির দরজায় গিয়ে ডাক দিল, ওই যুবকটির ছোট ভাই দরজা খুলে তাকে বলল, ওই যুবক তো আমার বড় ভাই ছিল, সে গতকালকে রাত্রে মারা গিয়েছে। ওই মহিলার ভিতরে আরো অনুশোচনা চলে আসলো, আল্লাহর ভয় চলে আসলো। ওই মহিলা ভাবতে লাগলো, হায় রে, আমি কত জিনা করেছি, কত গুনাহ করে ফেলেছি, সামান্য একটু জিনার কারণে ওই যুবক চিন্তায় টেনশনে অস্থির হয়ে চিন্তা চেতনা করতে করতে সে মারা গেল, না জানি আমার কি হবে। এই চিন্তা করতে করতে ওই মহিলা আল্লাহ তাআলার কাছে খাস নিয়তে তওবাতুন নাসুহা করলো। অর্থাৎ সে এমন তওবা করলো যেই তওবা করার পর পরে ওই মহিলা তার মহল বিক্রি করে দিল, তার স্বর্ণের পালঙ্ক বিক্রি করে দিল, তার জমি জমা ধন সম্পদ টাকা পয়সা যা কিছু আছিল সকল কিছুকে একত্রিত করে গরিবদের মাঝে বিলিয়ে দিল। এবং ওই যুবকটির ছোট ভাই যে ভাইটিকে সে দেখতে পেল, ওই ভাইটিকে সে প্রস্তাব দিল, তুমি কি আমাকে বিয়ে করবে? আমি স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাই। ওই যুবকটির ছোট ভাই ওই মহিলাটিকে বিয়ে করলো। পরক্ষণে ওই মহিলা আল্লাহ তাআলার ইবাদত করতে লাগলো, আল্লাহ তাআলার জিকির আজকারে, আল্লাহ তাআলার ধ্যানে ওই মহিলা তার জীবন পার করতে লাগলো। একটা সময় ওই মহিলার গর্ভে একটি একটি করে 7টি পুত্র সন্তান আসলো। আল্লাহ তাআলা ওই মহিলার তওবাটাকে এমন ভাবেই কবুল করে নিল, তার ওই 7টি সন্তান আল্লাহ তাআলার পথে এমন ভাবেই পথ চলল, আল্লাহ তাআলা ওই মহিলার 7টি সন্তানকেই তার বন্ধু হিসেবে, তার অলি হিসেবে কবুল করে নিলেন। এবার আমরা বুঝতে পারি যে ওই মহিলা তার তওবাটা কেমন তওবা ছিল, আর তওবার মর্যাদা, তওবার ধার, তওবার স্পিড আল্লাহ তাআলার কাছে কতটুকু হতে পারে, যে স্পিডের কারণে আল্লাহ তাআলা একজন যিনাকারী মহিলার 7টি সন্তানকে আল্লাহ তাআলা তার ওলি বানিয়ে নেন এবং ওই জিনাকারীকেও জান্নাতবাসী হিসাবে ঘোষণা দেন। সুতরাং আমরা যারা আছি বিভিন্ন রকম গুনাহ করি, আল্লাহ তাআলার সাথে বিভিন্ন রকম নাফরমানি করি, আমরা এখনই এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে তওবাতুন নাসুহা করে আমরা ফিরে আসি। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সেই স্পিডেই মাফ করে দিবেন, আমাদেরকেও জান্নাতবাসী করবেন। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে এগুলো বোঝার তৌফিক দিক। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুল কারীম। ওমা আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।